আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না। তো আমি গতকাল বলে গেছিলাম যে চাপা শুটকির কিন্তু এই যে অভিযোগ, এটা কিন্তু নেভার এন্ডিং, মানে এটা কখনোই শেষ হবে না। বিভিন্ন উসিলা দিয়ে কিন্তু সে অভিযোগ নিয়ে বসে যাবে। এবার ও যেহেতু ভিডিওটা করছে, অবশ্যই খুকির রিয়াকশন ভিডিও আসবে, খুকি ভিডিও করবে, হ্যাঁ, হয়তো বা ওইদিকে জোকার যে তিশা আছে সেও ভিডিও করবে, হ্যাঁ। তো এইভাবে কিছুদিন চলতে হয়তো বা থাকবে। তো যাই হোক, আজকে সাবিনাকে নিয়ে কথা বলবো, অবশ্যই জোকার তিশাকে নিয়ে কথা বলবো। ও তো একদম সং, আমি জানি না এই সঙ্গের ভিডিও দেখতে আপনারা কি করে সঙ্গের ভিডিও সহ্য করেন। আর বদা যে কত বড় ভণ্ড সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর চাপা শুটকিতে নিয়ে তো কিছুটা তো বলতেই হবে। চাপা শুটকিকে নিয়ে যদি না বলি তাহলে আমার মনে হয় যেন ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে। গতকাল সাবিনা একটা ভিডিও দিয়েছে, সে অনেকদিন ধরে তার বোনের মেয়ের চেহারা দেখে না, মানে আদবিয়ার কথা, মানে দুই বাচ্চার কথাই হয়তো বলছে। তো অনেকদিন ধরে যায় না, কারণ কাছের মানুষ, দর্শক না, কাছের মানুষ খারাপ কথা বলে দেখে সে আসা বন্ধ করে দিয়েছে। বাপ রে বাপ, সাবিনা কবে থেকে মানুষের কথা শুনে? যেখানে কিনা সাবিনাকে লোকজন অস্থির করে ফেলছে যে বাচ্চাটাকে স্কুলেতে, বাচ্চাটাকে স্কুলে যেন বাচ্চাটার পড়াশোনার প্রতি মনোযোগ দেয়। আসলে হচ্ছে কি, ওই যে দর্শকরা তো কাছের মানুষ না, দর্শকদের কথা কেন শুনবে? কিন্তু আবার দর্শকদের ছাড়া এদের চলতেছেও না, কারণ দর্শকরাই কিন্তু এদের সংসার চালায়, মানে দর্শকরা দেখে বলেই এদের সংসার চলে। তাহলে এই যে কাছের মানুষ কিন্তু ওর আত্মীয় স্বজনদের থেকেও বেশি হচ্ছে কারা? দর্শকরা। কেন? কারণ দর্শকরা দেখে বলেই ওরা টাকা ইনকাম করে, আর টাকা ইনকাম করে বলেই ওরা যে যে ঠাটবাটগুলো দেখায় সেগুলো দেখাতে পারে। আজকে দর্শকরা দেখা বন্ধ করে দেখ, ওদের টাকা ইনকাম বন্ধ করে দেখ, কোন কাছের মানুষ আসবে ওকে টাকা দিয়ে হেল্প করতে? কেউ না। তো সে দর্শকরা যেখানে বলতেছে বাচ্চাটার পড়াশোনার দিকে মনোযোগ দিতে, সেটা সে শুনছে না। কিন্তু কাছের মানুষ বলছে যে বাচ্চা মানে মানে মিমের বাসায় কেন এত ঘন ঘন যায়, সেটা তার খুব গায়ে লাগছে। তো ভালো কথা, গতকালের ভিডিওটাতে একটা কমেন্ট আসছে, একজন কমেন্ট করেছে, সেখানে কি লিখছে সেটা শুনেন। আজকে দেখলাম, মানে জানি না ওনার কমেন্ট আমি অনেকদিন থেকে দেখি, কিন্তু কেন উনি আজকে জানলো জানি না। আপনি মরিয়মকে ওর বায়োলজিক্যাল ফাদারের কাছ থেকে কেড়ে নিয়েছেন। বাংলাদেশে কি কোনো ল অ্যান্ড অর্ডার নাই? মরিয়ম কোথাকার কোন আরিফকে বাবা ডাকছে, আর আপনি মাইয়াটাকে আসল ফাদার কিবরিয়ার কাছ থেকে দূরে সরিয়ে রাখছেন। মরিয়মের উপর ওর মা বাবার সমান অধিকার। আমি বুঝতে পারছি না বাংলাদেশের লয়ের এই অবস্থা কেন। আপনি মাইয়াকে বাবার সাথে দেখা পর্যন্ত করতে দেন না, আপনি এত পাওয়ার কোথা থেকে পাচ্ছেন? কে দিছে আপনাকে এই পাওয়ার বুঝলাম না। Please law and order and social সার্ভিসের পিপলরা এই মরিয়ম মাইয়াটাকে তার বায়োলজিক্যাল ফাদারের সাথে মিট করার ব্যবস্থা করে দেন। কোথাকার কোন স্টেপ ফাদার আরিফ কি করে এই মরিয়ম মাইয়াটার ফাদার হয় বুঝলাম না। আরিফ এই মাইয়ার বাবা না, মরিয়ম মাইয়াটাও মার সাথে থেকে বেয়াদব হইছে, যাচ্ছে তানজিলার মতো, নিজের বাবার খবর নাই, অন্যের বাবাকে নিজের বাবা বানাইছে। এখন এই যে উনি যে কমেন্টটা করছে, এটা তো বাংলাদেশের অনেক মানুষ ওদের ভিডিও দেখে, কেউ কি নাই যারা এই স্টেপ নিবে? কিন্তু কার ঠেকা পড়ছে বলেন, যেখানে বাবাই কিছু করতে পারতেছে না। কিবরিয়া তো অনেক দিন থেকে আপনার আয়সা বলতেছে এই হচ্ছে ওই হচ্ছে সেই হচ্ছে, হ্যাঁ, কিন্তু উনি কোনো কিছুই করতে পারতেছে না। যেখানে বাবা নিজে বাচ্চার সাথে দেখা করার মতো কোনো কিছু করতে পারতেছে না, সেখানে ল অ্যান্ড অর্ডার কি করবে, আর বাংলাদেশের মানুষরাই কি করবে, আর সোশ্যাল সার্ভিস পিপলদের কি ঠেকা পড়ছে, তাই না, যে তারা এসে এই ধরনের কোনো ব্যবস্থা নেবে। ওই যে আমি বললাম, আমিও আমার কোনো ফ্রেন্ডকে বলছিলাম যে সোশ্যাল সার্ভিস যারা যেসব এনজিও গুলো হচ্ছে আপনার এই যে বাচ্চাদের নিয়ে কাজ করে, তাদের সাথে কথা বলছে, জানাইছে, তাদেরকে প্রমাণ দিছে, কিন্তু আসলে কোনো লাভ নাই। ওই যে বললাম না যে বাবা যদি ইনিশিয়েটিভ নেয়, সোশ্যাল সার্ভিস সেন্টারে যায়, এগুলো নিয়ে কথা বলে, যা করতে পারবে বাবাই করতে পারবে। আমরা সাধারণ দর্শক, হ্যাঁ, আমরা সাধারণ দর্শক যদি সোচ্চার হয়ে কন্টিনিউ এই সোশ্যাল সার্ভিস মানুষকে সবাই মিলে যদি কমপ্লেন করে, তাহলে হয়তো কিছু করা সম্ভব। কিন্তু একজন, ধরেন শুধুমাত্র আমি বললাম, আমার কথার গুরুত্ব অ্যাটলিস্ট আমাদের দেশে বাংলাদেশে সম্ভব না। আপনি যদি বিদেশে কোনো একটা ব্যাপারে নক করেন যে এখানে কোনো প্রবলেম হচ্ছে, তারা কিন্তু অ্যাটলিস্ট ওখানে গিয়ে ইনভেস্টিগেট করবে যে আপনি যে কথাটা বলতেছেন সেটার মধ্যে কতটুকু সত্যতা আছে। কিন্তু আপনি বাংলাদেশে যদি কোথাও নক করেন, আপনি শুধু একজন নক করে বললেন যে এখানে সমস্যা হচ্ছে, তারা আপনাকে দুই পয়সার পাত্তাও দিবেন না। কারণ বাংলাদেশে শুধুমাত্র আপনি কোন স্ট্যাটাসের লোকজন, আপনার প্রতিপত্তি, আপনি কোন লেভেলে আছেন সেইটা দেখে হচ্ছে বিচার করে, সেইটা দেখে আপনার যে কমেন্ট করবেন বা আপনি যে ওদের কাছে কোনো মেসেজ দিবেন সেটা সে অনুযায়ী তারা রিপ্লাই দিবে। কিন্তু আপনি বিদেশে যান, বিদেশে কিন্তু আপনি গরিব নাকি ছোট লোক নাকি অশিক্ষিত নাকি মূর্খ এগুলো কিন্তু দেখবে না। আপনি তাদের কাছে একটা ব্যাপারে নক করছেন, তারা সেই নকের রিপ্লাই অবশ্যই আপনাকে দিবে, কখনো ব্যর্থ করবে না। সো এটা হচ্ছে আমাদের দেশ আর বিদেশের মধ্যে পার্থক্য। বাংলাদেশে আপনাকে দুই পয়সার পাত্তা দিবে না। ধরেন এই যে আমার ফ্রেন্ডটা যে নক করছে যাদের কাছে যে, এবং তাদের কাছে প্রমাণও দিচ্ছে যে এই মেয়েটাকে পড়াশোনা করানো হচ্ছে না, মেয়েটাকে অ্যাটলিস্ট মেয়েটার বাবার সাথে যেন দেখতে দেওয়া হয়। দেখেন আমরা বলতেছি মেয়েটাকে যেন মেয়েটার বাবার সাথে দেখা করতে দেওয়া হয়, কিন্তু এই জিনিসটা যদি মেয়ের বাবা পায়ের জুতা খসায় যদি সে যদি চেষ্টাটা করে, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি সেটা সার্থক হবে, সেটা আমাদের দ্বারা খুব কম হবে, বুঝতে পারছেন? আর শুধু আপনি মরিয়মের কথা কেন বলছেন? আদবিয়া কি আদবিয়ার বাবাকে দেখতে দিচ্ছে? তাহলে মিমের কথাও বলেন। তানজিলার বাবা কোথায়? তানজিলার বাবা নাইলে বুঝলাম কুলফিওয়ালা, ওই লোকের এত ক্ষমতা নাই মেয়ের সঙ্গে দেখা করতে যাওয়ার, কিন্তু আদবিয়ার বাবা তো দেখা করার চেষ্টা করছে, পারে নাই। কারণ হচ্ছে এই পরিবারের মেয়েগুলোর পাওয়ারই ওই রকম, ওদের পাওয়ারই এরকম। দেখেন না, প্রত্যেকটা ছেলে কিন্তু এদের পদতলে মানে পদলেহন করতেছে। কারো সাহস আছে বউদের অন্যায় নিয়ে কোনো কথা বলবে? নিজের বাপ মাকে পর্যন্ত তারা ভুলে গেছে। তো সেইখানে তো সাবিনার তো সাহস থাকবেই। সাবিনা এই সাহসগুলো কোত্থেকে পাইছে? অন্যের মানে অন্য একটা বেটাকে কন্টিনিউ তাও সেই বেটাকে যেই বেটার কারণে কিন্তু যেই বেটার কারণে মরিয়ম আজকে বাবাহারা হইছে, সেই বেটাকে মরিয়ম বাবা ডাকতেছে এবং খুব ভালোভাবে মরিয়ম বা সেই বাবার সাথে মিলে মিশে গেছে। কেন? কারণ হচ্ছে এই মহিলা সেভাবেই মেয়েকে শিক্ষা দিচ্ছে। তাহলে বুঝেন ওদের ক্ষমতার দৌড় কত দূর। গ্রামে থাকে মূর্খ, কিন্তু তাদের ক্ষমতা নিয়ে আপনি কিছু করতে পারবেন না। কারণ হচ্ছে দর্শক, আপনি আর আমি সচেতন কথা বলতেছি, বাকি দর্শকরা তো ওদের ভিডিও দেখে দেখে ওদেরকে মাথায় তুলে দিচ্ছে। হ্যাঁ, আজকে ওরা এত সাহস কোত্থেকে পাচ্ছে? আজকে মিম এত সাহস কোত্থেকে পাচ্ছে? টাকার জোরে। যখন ভিউ ওদের 1K-তে চলে আসবে, যদি ভিউ 1K-তে চলে আসে, আপনারা ভাবেন যে ওরা কোথায় যাবে? ওরা পা ধরবে, বাধ্য হবে ওদের জামাইদেরকে ইয়ে করতে। সবাই মিলে যদি সোচ্চার হয়ে চিৎকার চেঁচামেচি করেন, প্রত্যেক কমেন্ট বক্সে লিখতে থাকেন, লিখতে থাকেন, লিখতে থাকেন যে আদবিয়াকে তার বাবার সাথে দেখা করতে দেওয়া হোক, মরিয়মকে তার বাবার সাথে দেখা করতে দেওয়া হোক, সবাই মিলে যখন বলতে থাকবে, তখন ওরা সোচ্চার হবে, তখন কিন্তু ওরা পারবে না সবার সাথে। কিন্তু কেউ কোনো কথা বলে না, সবাই যায়, আনন্দ নেয়, সঙ্গদেরকে দেখে, আবার চলে আসে। তো এই হচ্ছে ব্যাপার। এইবার হাসি হচ্ছে গিয়ে কাকে নিয়ে, এবার আসি হচ্ছে বদাকে নিয়ে। এই যে এই এখান থেকে কিন্তু লেজ ধরে যদি আপনি যান বদার কাছে, বদা তাকে কেক খাওয়াতে চাচ্ছে তানজিলা চাচি শাশুড়ি। তানজিলা চাচি শাশুড়ির এরকম হাতাহাতি করা ঠিক না, বয়স্ক একজন মানুষ, তার হাজবেন্ড যথেষ্ট মুরব্বী লেভেলের একজন মানুষ এবং তার হাজবেন্ডকে কিন্তু কখনোই দেখি নাই এই ধরনের ফাতরামি করতে, খুব কম সময় তাকে কিন্তু ভিডিওতে দেখা যায়। তো তার ওয়াইফ যেভাবে করে এভাবে করে মানুষের গায়ে হাতাহাতি করে, হোক না সে দেবর হোক না সে বেয়াই, তাকে কেন তার গায়ে হাত দিয়ে, আর যেখানে অলরেডি বাপ্পি বলে দিচ্ছে যে তার যেন গায়ে হাতায় না, আর বাপ্পিকে হাতাইতে দিবে হচ্ছে বাপ্পির জোয়ান জোয়ান শালিকারা বাপ্পিকে হাতাবে, সেইখানে বাপ্পি ওকে আছে, কিন্তু এখানে আবার তাকে উপদেশ, একটা লোকের কয়টা মুখ দেখতে পারছেন তো আপনারা? এই লোক তার চোখের সামনে তার বউ তার বেয়াইকে, মানে তানজিলার শ্বশুরকে কেক গালে ডলায় ডলায় দিল, ওই লোক কিন্তু কোনো কথা বলতে পারলো না, তার মুখ নাই। যেই স্বামী কিনা নিজের বউয়ের অন্যায়কে অন্যায় দেখে মুখ খুলতে পারে না, সে তো কোনো বেটাই না, সে তো মানুষের পর্যায়েই পড়ে না। হ্যাঁ, সে আবার অন্যকে উপদেশ দিতে যায় না, না এটা ভালো না। তার মানে বুঝেন এরা কি পরিমাণে ভণ্ড। এই যে যারা, আমি খালি অবাক হয়ে যাই যে তিশার মতো সঙ্গের ভিডিও কারা দেখতে যায়, ওর ভিডিওতে কি আছে? বাজে বাজে কথা বলা, হাসাহাসি, মানে মানে কি বলবো এটাকে, ফাতরামি ছাড়া তিশার পুরা ভিডিওতে শুধু ফাতরামি, শুধু ফাতরামি। আপনারা যদি এখনো এর ভিডিও দেখেন, আপনারা প্লিজ অনুরোধ করব, যারা যারা অ্যাটলিস্ট আমার ভিডিও দেখেন, প্লিজ এই ফাতরা সঙ্গের ভিডিও দেখা বন্ধ করেন। আপনাদের দেখার কিছু নাই, শেখার কিছু নাই, একে টাকা দেওয়া বন্ধ করেন। আপনাদের সময়ের কি মূল্য নাই? এই সময়টুকু আপনারা ভালো কাজে দেন, আপনাদের বাচ্চাদেরকে সময় দেন। আর আমরা, হ্যাঁ আমাদেরকে আপনারা বলতে পারেন আপনারা কেন দেখেন, আমরা যেহেতু ভিডিও করতেছি সেই জন্য আমরা দেখি, ঠিক আছে? তো এবার আসি এই যে তিশাকে নিয়ে, তানজিলাকে যে দেখতে গিয়ে তানজিলা তার বাবা মার আসলো, এসে দেখলো যে তার বাচ্চা কিন্তু ঘুমাচ্ছে, তানজিলার বাচ্চাটা ঘুমাচ্ছে। এই ঘুমন্ত অবস্থায় ওই তাবিয়ার মতো একটা ইচড়ে পাকা মেয়ে, তার মানে সে যা বলবে সেটা তাদের মানতে হবে, এবং তার এই কি বলে এটাকে, আবদার পূরণ করতে গিয়ে একটা ঘুমন্ত বাচ্চাকে তার কোলে দিয়ে রাখছে। কি বলবো এখানে, কিছু বলতে পারবেন আপনারা? যেখানে কিনা মা বাবা আবার হাসতেছে, তাবিয়া কানতেছে। তাবিয়াকে কেন কানতে দিবে ওরা? একটা বাচ্চা ঘুমাচ্ছে, তাকে বুঝতে দিতে হবে যে ছোট বাচ্চা, ওকে ঘুমাতে হবে, ওকে ডিস্টার্ব করা যাবে না। কিন্তু ওরা ওকে বুঝাচ্ছে না, মানে তাবিয়াকে বুঝাচ্ছে না, ওরা বাচ্চাকে ডিস্টার্ব করতেছে। এবং সেই ব্যাপারে কিন্তু তানজিলার কোনো কথা বলার মতো মুখ নাই। তানজিলা আসলো, মানুষ আছে না যে মা বাবারা কিন্তু যখন কাজে যায়, কাজ থেকে এসে দৌড়ায় কিন্তু আগে বাচ্চাদের কাছে যায়, কিন্তু তানজিলা কিন্তু কিচ্ছু করলো না। তানজিলা এসে বসলো, বাচ্চাকে এসে মানে বুঝাই গেল না যে এটা তানজিলার বাচ্চা। তারপরে বাচ্চাটা যখন ঘুমাচ্ছে, তানজিলা তাবিয়ার যখন খেলা শেষ হয়ে গেছে, তাবিয়ার যখন মানে বাচ্চাকে নিয়ে আনন্দ ফুরায় গেছে, তখন তিশা এবার তার শাশুড়িকে বলতেছে, যান এবার শোয়া দিয়ে আসেন। কেন? তোদের চাকর এই মহিলা, তোদের চাকর যে সে তোরা যা বলবি সে অনুযায়ী ওরা চলবে? কি কি করছিস তোরা ওদের জন্য? নাকি ওদেরকে যখন বিয়ে করছিস তখন সাইন করে নিছিস যে আমার মেয়ের কিন্তু চাকরানি করতে হবে আপনাদেরকে? বাচ্চার কাপড় চোপড় পর্যন্ত এই মহিলা ধুয়ে দেয়। আপনারা বলবেন ভালোবেসে ধুয়ে দিতেই পারে, হ্যাঁ ধুয়ে দিতেই পারে, কিন্তু আমার তো মনে হচ্ছে না এটা ভালোবাসা, তাকে জোর করে চাপায় দেওয়া হয়েছে। একটা মহিলা বাচ্চাকে সারা রাত দেখে রাখবে, হ্যাঁ, তার বউ বাইরে কাজে যাবে, বাচ্চাকে দেখে রাখবে, হ্যাঁ, তারপরে আবার সারা দিন রান্না বান্না করবে, তারপরে হচ্ছে বাচ্চার কাপড় চোপড় ধুবে, সব করবে বাচ্চার। তাহলে মা কিসের জন্য আছে? মা শুধু জন্ম দিছে বলেই মা না তো, আমি তো দেখতেছি মায়ের থেকে মাসির ইয়ে অনেক বেশি, মানে শাশুড়ির অবদান অনেক বেশি। এই বাচ্চাকে যখন বড় হইলে বোঝানো হবে বা কেউ যদি বলে যে তোর মা তো কিছুই করে নাই, তোর মার কাছে হচ্ছে দোকান সন্তান, তুই কিছুই না, তোকে রেখে রেখে চলে গেছে। আমি একটা কথা বলি আপনাদেরকে, আপনারা জানেন বাংলাদেশে আছে কিনা আমি জানি না, বিদেশে কিন্তু আছে যে ম্যাটারনিটি লিভ, প্যাটার্নিটি লিভও আছে। ম্যাটারনিটি লিভ যাদেরকে দেওয়া হয় তখনও কিন্তু দেখেন বিদেশে পর্যন্ত বাচ্চার সাথে মায়ের যে একটা সম্পর্ক এবং মা যে কত গুরুত্ব একটা পূর্ণ একটা বাচ্চার জন্য, সেটা পর্যন্ত বিদেশের মানুষজন পর্যন্ত জানে এবং বা সেই অনুযায়ী সেই জন্য কিন্তু ম্যাটারনিটি লিভ 4 মাস থেকে 6 মাস ছিল, এখন মনে হয় 4 মাসে আছে, ঠিক আছে। তো যেখানে বিদেশে পর্যন্ত মায়েদেরকে চাকরি থেকে অব্যাহতি দিচ্ছে 4 মাসের জন্য, হ্যাঁ, এবং বেতন সহ, যেন মায়েরা বাচ্চাকে ভালোভাবে টেক কেয়ার করতে পারে, সেখানে কোথাকার কোন কি আসছে এই মেয়ে তানজিলা, যে সে বাচ্চাকে দুই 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 এক মাসও হয় নাই মনে হয় বাচ্চা, নাকি 1 মাস হয়েছে, 1 মাসের বাচ্চাকে বা আরো বেশি হবে, যেহেতু মিমের বাচ্চার 1 মাস হয়ে গেছে, তা তানজিলার বাচ্চার আরো বেশি।
এইটুকু বাচ্চাকে ফেলে সে কাজে চলে যাচ্ছে, বাচ্চাকে দুধ দিচ্ছে না, বাচ্চার কাপড় চোপড় ধুচ্ছে না, হ্যাঁ? অথচ সে তাবিয়ার জন্য সে ইয়ে নিয়ে আসে কিনে, এত ভালোবাসা তানজিলার জন্য, সরি তাবিয়ার জন্য, তাবিয়ার জন্য সে খাবার নিয়ে আসে আদর করে, তাবিয়াকে সে কোলে বসিয়ে খাওয়ায়, অথচ নিজের বাচ্চাকে কোলে নেয় না, কোলে নেওয়ার তার টাইম নাই। মানে এগুলো কি? আমার তো মনে হচ্ছে কাইন্ড অফ এর সঙ্গে লেখাপড়ি করে বাচ্চা আনছে, মানে এ হয়তো বাচ্চা নিতে চায় নাই বা এর মাও হয়তো বাচ্চা দুনিয়াতে আনতে চায় নাই, হ্যাঁ? লেখাপড়ি হয়েছে যে দুনিয়াতে বাচ্চা আনবে, ও 9 মাস রাখবে পেটে, তারপরে ওর শাশুড়িকে সব দায়িত্ব পালন করতে হবে। কি মানে কি পরিমাণে অনাচার চলতেছে চিন্তা করেন, মগের মুল্লুক চলতেছে এদের। আমি অবাক হয়ে যাচ্ছি দেখে, হ্যাঁ? তারপরে আবার তানজিলার কি চটাং চটাং কথা, হ্যাঁ? আপনারা জানেন সবকিছু না জেনে কথা বলবেন না, হ্যাঁ? ও কোথাকার কি চলে আসছে, কোথাকার বড় বিগ বিজনেসম্যান চলে আসছে যে এরকম ছোট বাচ্চাকে ফেলে রেখে ওদেরকে চলে যেতে হচ্ছে, যেখানে সব জায়গায় 4 মাস মাকে সময় দেয় বাচ্চার সঙ্গে সময় কাটানোর জন্য, যেহেতু বাচ্চা ব্রেস্ট ফিড করে, আর ওই সময় বাচ্চাকে অনেক কিছু মারাই শুধু দেখতে পারে এবং মাদেরই দেখা উচিত বাচ্চা টেক কেয়ার। সেখানে সে চলে যাচ্ছে ফালায় রেখে, সে ঘুরতে চলে যায়, সে গাছ কিনতে চলে যায়, সে পার্লারে চলে যাচ্ছে। ওয়াও, মানে শাশুড়িকে পুরা একদম টাকা দিয়ে কিনে নিছে। কয় টাকা দেয় শাশুড়িকে বেতন? কোন শাশুড়ি এভাবে করবে? এটা ভালোবাসা না, ভালোবাসা অন্য জিনিস। বুঝাই যায় এই মহিলার চেহারা দেখেন, মহিলা পুরো ক্লান্ত হয়ে গেছে, মহিলা এখন না পারতে করতেছে, কারণ মহিলার উপায় নাই। মহিলার এর জন্য দায়ী, কারণ সে টাকার লোভে ভাবছে তার চ্যানেল দাঁড়ায় যাবে, টাকার লোভে তার পোলারে জোর জবরদস্তি প্রেম ছাড়াই দিয়ে এই তানজিলার মতো মহিলার সাথে বিয়ে দিচ্ছে, যেখানে তার কোনো কিছু ঠিক ঠিকানা আছে? তাহলে বুঝছেন অবস্থা। তো যাই হোক, এরপরে আসি হচ্ছে, আমি জানি না আজকে মনে হয় চাপা শুটকিকে নিয়ে আমি এই ভিডিওতে কথা বলতে পারবো না, আমি পরের ভিডিওটাতে আসতেছি চাপা শুটকিকে নিয়ে কথা বলতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন।